তারপরে ভাই আরেকটা ভিডিও শুরু করলাম। ভিডিও শুরুতে ভাই একটা কাস্টমার আইছিল, কাস্টমারটা বিদায় করলাম। কাস্টমারটা বিদায় করে তারপরে ভাই আবারও শুরু করলাম এই কাপড় ইস্তারি মারা দেখাইতেছি। আপনারা দেখেন, কিছু নজর আন্দাজ করেন, কিছু আইডিয়া নেন, দেখেন আপনাদের উপকার হবে। যদি ভালো লাগলে ভাই, ভালো লাগলে আমার ভিডিওটা একটু শেয়ার দিন, লাইক করেন, কমেন্ট করেন ভাই। মন চাইলে আপনাকে এটা ইচ্ছা, যার যার ব্যক্তিগত ব্যাপার, মন চাইলে একটু করেন। কাস্টমারটা তো অনেক ভালো ভাই। একটা দেখেন নুন তো, নুন তো এটা রাত্রে কিনতে এরা নুন তো লাইতেছি মাইরা, তারপরে দেন দুইটা দেন, প্রথমে একটা মাইরা নিলাম, তারপরে একটা নিলাম, তারপরে নুন তুপটা, এই নুন তুপটা মানে ঘুমানোর তোপটা, এই তোপটা মারতে অনেক কষ্ট। তারপরে আপনাদের দেখাইতেছি, এই যে মাঝখানটা একটা পার্টিশন, পার্টিশনটা উপরতে দইরা দিতে হইব সমান করে মাইরা, এই যে উপরে দিয়া যাইরা নিচে উঠবে দইরা, নিচে যাতে ভাঙ্গা না পড়ে সমানভাবে টান দিয়া জানাজা নিতে হইব সুন্দর করে ফিনিশিং কইরা, তারপরে দিলাম মাইরা, দিলাম একটা চাপ দিয়া ফিনিশ করে দিলাম। উপরে এই যে দেখেন ভাঙ্গা পড়ছে, এইটা এইরকম এইটা বলে ভাই কুয়েতি তো। আপনাদের আরেকটা তোপ দেখাবো, কুয়েতি তোপ। এই যে দেখেন কমপ্লিট করে লাইলাম মাইরা। তারপরে এই সালোয়ার দিলে মাইরা, এই যে সালোয়ার দি মারতেছি দেখেন, সালোয়ার কিনিলাম, পায়জামা আর গেঞ্জি, এই দেখেন সুন্দর করে দিলাম একটা চাপ, বোকাটা একটু বাড়াই দিবেন তাহলে সমান হয়ে যাবে। এই দেখেন দুইটা নিচে দুইটা সমান করে, তারপরে এই বরাবর ফুটকি বরাবর দইরা, তারপরে এই সাইডে দুইটা দিলাম সমান কইরা, তারপরে দিলাম একটা চাপ দিয়া ফিনিশ, তারপরে দিলাম বাস কইরা। এইখানে নিয়ে আইলই তাইলে ওই দেখবো শর্টকাটে মাইরা, এই দেখেন দিলে এইভাবে যারা দিলে ভাঙ্গা ভুঙ্গা থাকলে মাঝখানে যাইবে কইরা লাইলে মাইরা কমপ্লিট কইরা। এই যে আরেকটা দ্বিতীয়টা, তারপরে লাইলাম শেষ কইরা, এই যে এইটা ধরলাম, মারলাম, কমপ্লিট কইরা লাইলাম। তারপরে এই যে গেঞ্জিটা, তারপরে এই যে গেঞ্জিটা লাইলাম মাইরা শেষ করে লাইলাম। শেষ এইটা, এই যে আরেকটা, এই গেঞ্জিটি ভাই একটু পাতলা তো, এই কারণে দেরি হইতেছে। এই যে এইটা মাঝখানে বাইঙ্গা, তারপরে দিলাম টান দিয়ে সিধা কইরা, তারপরে দিলাম এমনি বাড়ি দিয়ে বড় ছোট হয় দিলাম সুন্দর করে মাইরা বাস কইরা, তারপরে একটু জারা দিয়া লইলাম মাইরা। দিলাম শেষ কইরা, ফিনিশ কইরা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।